প্রতারণা কত ভয়ঙ্কর হতে পারে তার এক জীবন্ত নমুনা আজ চোখের সামনে। কেবল একটু বেশি লাভের আশায় মানুষ কি না করতে পারে। দেখুন কারি কারি বস্তায় সাজানো এই কালো দানাগুলো দেখে মনে হবে যেন খাঁটি কালো জিরা, কিন্তু না, এগুলো আদতে সাদা তিল। সে তিলকেই কালো রং আর অত্যাধুনিক কেমিক্যাল মিশিয়ে বানানো হচ্ছিল কালো জিরা। অবিশ্বাস্য শোনালেও বছরের পর বছর এভাবেই সবার চোখ ফাঁকি দিয়ে প্রতারণা চালিয়ে যাচ্ছিল টাঙ্গাইলের Hasmat Ali. টাঙ্গাইলের ভূয়াপুর উপজেলার ভারই গ্রামের Hasmat Ali বিদেশ থেকে ফিরে তিনি শুরু করেছিলেন তিলের ব্যবসা। চারপাশের মানুষ তাকে চিনত তিল ব্যবসায়ী হিসেবে, কিন্তু তার এই পরিচয়ের আড়ালে লুকিয়েছিল ভয়ঙ্কর এক প্রতারণা।
পণ্য রূপান্তরিত করতেছে, এটা তো বিশাল ব্যাপার। কারণ পঞ্চাশ টাকা কেজি হইলো তিল, কালো জিরা হলো তিনশো টাকা কেজি। সেই তিল রে কালো জিরা বানাইতে পারে, এইটাই আমাদের বোধগম্য ছিল না।
বিভিন্ন হাটবাজার থেকে কম দামে সাদা তিল কিনে আনতেন তিনি। তারপর গোডাউনে নিয়ে তা ভিজিয়ে দিতেন গাঢ় কালো রং আর কেমিক্যালে। রোদে শুকিয়ে সেই তিল দেখতে হয়ে যেত একেবারে কালো জিরার মতো। এরপর সেগুলো পৌঁছে যেত ঢাকার বাজারে।
তিলে মশে তিলি মিশে কালিজিরা বানাইছে, তিলে তিল কালার করে রং দিয়ে এরা কালিজিরা বানাইছে। খুব খারাপ কাম করছে, অন্যায় কাম করছে। দৃষ্টান্তমূলক শাস্তির দরকার।
সংখ্যার হিসেবটা শুনলে অবাক হতে হয়। এক মণ সাদা তিলের দাম তিন থেকে চার হাজার টাকা, কিন্তু রং মেশানোর পর একই তিল বিক্রি হতো আঠারো থেকে বিশ হাজার টাকায়। এই বাড়তি মুনাফার লোভেই তিনি শিয়ালকোল আর গোবিন্দাসী এলাকায় ভাড়া নিয়েছিলেন দুটি টিনের ঘর, যেখানে দিন রাত চলত প্রতারণার কারখানা। কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে গেলেন হাসমত। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও পুলিশ যৌথভাবে অভিযান চালায় তার গোডাউনে।
তো আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী ভেজাল করার অপরাধে তাকে এক লাখ টাকা অর্থদণ্ড এবং তার এখান থেকে প্রায় পঞ্চাশ মণ এরকম রং মাখানো যে কালো জিরা <clears throat> তিলকে সেটা যেটা বানিয়েছে, আমরা এটা প্রায় পঞ্চাশ মণ জব্দ করে এটাকে বিনষ্ট করে দিব, যাতে এটা মানুষকে উনি না খাওয়াতে পারে বা বাজারজাত করতে না পারে।
হাসমত আলীও আর অস্বীকার করতে পারলেন না, জানালেন ভবিষ্যতে আর এমন কাজ করবেন না।
এটা রং দিয়ে লাল তিলটারে কালো করা হয়েছে। এর আগে তিন মণ করছিলাম, আর এটি করলাম। এরপরে যদি এই ধরনের কোনো অন্যায় করে ডাইরেক্ট ফাঁস দিবেন।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে, যেন আর কেউ খাদ্যের নামে বিষ মিশিয়ে মানুষের জীবন নিয়ে না খেলা করে।
আপনারা জানেন যে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি যে এখানে আপনার কিছু অসাধু ব্যবসায়ী তারা কালো লাল তিলকে কালো করে কালো জিরা বানিয়ে সারা দেশব্যাপী সাপ্লাই দিচ্ছে, এমনকি এটা আপনারা জানেন খুবই ক্ষতিকারক একটা বিষয়। আমরা সংবাদ পেয়ে ভোক্তা অধিকার সহ আমরা এসে অভিযান পরিচালনা করি, এসে আমরা ঘটনার সত্যতা পাই। ভোক্তা অধিকার আইনগত ব্যবস্থা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করেছেন, আমরা ওনাদেরকে সর্বত্র সহায়তা করতেছি।
News desk, R T V.